বিয়ে করছে, বিয়েটা তো অপরাধ না, এটা আমরা হালাল কাজ করছি, এখানে অপরাধের তো কোনো কিছু নাই। আমার দুঃসম্পর্কের মামা আর কি, বাট এটা তো ইসলামে জায়েজ আছে, দুঃসম্পর্কের মামাকে বিয়ে করা তো জায়েজ আছে, তাই না? এটা তো না জায়েজ কিছু না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আপনার দুঃসম্পর্কের মামাকে বিয়ে করলেন, তারপরে কি করলো?
জি আচ্ছা, আমি বলি, বিয়ে করার পর তারপর আমি ওর ভাইয়ের বাসায় গেছি, ওইখান থেকে আমার মা কল দিয়েছিল। আমার মা বলছে, তো আমি বলছি যে না আমি বাসায় যাব না, আমার মা যে কোনো রকম ঝামেলা করতে পারে। পরবর্তীতে ওই ভাইয়া বললো আচ্ছা ঠিক আছে, আমার মা অনেক কান্নাকাটি করছে, উনি বলছে রোজা রেখে না আমি কোনো ঝামেলা করব না। যাক, আমি আমার হাজবেন্ড, তারপরে ওর ফুফা, ওর ভাই সহ আমরা সামাজিকভাবে আমার বাসায় যাই। যাওয়ার পরে আমার মা তাদের কথা এরকম ছিল যে দুই বছর ছেলেটাকে সময় দিবে, আমি আমার মতো পড়বো। বাট আমার মা তারা এক ঘন্টা কথা বলার পরে আমার চাচা কি করলো, আমার তিন পাতার একটা সাদা স্টাম্প পেপার নিয়ে আসলো। আমার হাজব্যান্ডকে বললো তুই এখানে সাইন দিতে। তা আমার কথা হচ্ছে সাদা কাগজে তো সাইন দেওয়ার কোনো নিয়ম নাই, আর পরবর্তীতে তারা এটা ডিভোর্স পেপার বানাবে না, এটাও তো কোনো গ্যারান্টি নাই। আমি আমার হাজব্যান্ডকে বলছি তুমি এটাতে সাইন দিও না। পরে আমার চাচা কি করলো, আমাকে আসি থাপ্পড় দিল, এমনকি সে আমাকে অনেকভাবে মারধর করছে, তারা টানা হিচড়া করছে আমাকে রুমে নিয়ে যাওয়ার জন্য। আমার হাজব্যান্ডকে বলছে সাইন দিতে, আমার হাজব্যান্ড বলছে যে আপনারা লিখে আনেন তারপর আমি পরে সাইন দিব। আমার হাজব্যান্ডকে পরে আমার চাচা তিনটা ঘুষি দিছে, তুই সাইন দিবি না তো সাইন দিতেই হবে, কেন তুই সাইন দিবি না, অবশ্যই তোকে সাইন দিতে হবে। পরে আমার হাজব্যান্ড ওইখানে একটু ঝামেলা হয়েছে, ঝামেলা হওয়ার পরে ওরা আমাদের বাসা থেকে চলে গেছে। আমার মা আমাকে তালা মেরে রাখছে, আমাকে আর যাইতে দেয় না। আমি বলছি আমি চলে যাবো, আমি থাকবো না এখানে। পরের দিন দুপুরে আমার শাশুড়ি কল দিছে, বলছে যে উনার ছেলের নাকি কি হয়েছে, সম্ভবত তারা আমাদের বাসায় আসছে, আরে শরবতের সাথে কিছু একটা মিক্স করে খাইয়ে দেওয়া হয়েছিল। আমার হাজব্যান্ড শোয়া থেকে মাথা উঠাইতে পারে না, শরীর খারাপ। আমি ওই দিন বিকালে, পরের দিন বিকালে আমি চলে যাই ওর যে ভাইয়ের বাসায় গেছি ওই ভাইয়ের বাসায়। যাওয়ার পরে ওই ভাইয়ের বাসায় ওইখানে ওরে পাই নাই। পরের দিন আমার শাশুড়িকে আসতে কোর্সের কাগজে সাইন দেন, আমরা কোনো ঝামেলা করব না। তাদেরকে অনেক হুমকি দুমকি দিছে তারা সাইন দেওয়ার জন্য। পরে রাতে তিনটার দিকে আমার হাজব্যান্ড আমাকে কল দিছিল। ওই দিন কল দেওয়ার পর বলতেছে, আমি বলছি তুমি কোনো কিছুতে সাইন দিও না। পরের দিন তারা আসছে, আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড। আসার পর আমি বলছি থানাতে, এর মাঝখানে আমার মা আমার হাজব্যান্ডের চলতি ব্যবসা বন্ধ করে দিছে, তার বিজনেসের ওইখানে গিয়ে কামরাঙ্গীর চরে। আমার হাজব্যান্ডকে বলছে আমি থানায় একটা জিডি করব, জিডি করে দেন আমরা আমাদের ওইখানে চলে যাব, গিয়ে তোমার ব্যবসাটা তুমি আবার শুরু করবা। কিন্তু আমার মা কি করলো, থানায় গেল, চাঁদপুর মডেল থানায় এসআই এর কাছে। যাওয়ার পর উনি আমার শাশুড়ির ফোনে কল দিয়েছে, আমার শাশুড়ি বলছে মেয়ে তো যাবেন, আপনি মেয়ের সাথে কথা বলেন। পরে আমি এসআই এর সাথে কথা বললাম। কথা বলার পর এসআই বললো কি যে তোমাদের যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে তোমরা আসো, সমস্যা নাই। তো আমি আর আমার হাজব্যান্ড যাইতে চাই না। আমি বলছি যে আমি বিয়ে করে ফেলছি, আমি করবো, আপনার কাছে আমি যাবো, আপনার কাছে যাওয়ার তো আমার কোনো পরবর্তীতে আমাদেরকে জোর এক প্রকার জোর করেই তারা নিছে। তাদের প্ল্যানিংই ছিল আমাদেরকে আলাদা করবে। ওইখানে যাওয়ার পর তারা বলতেছে তোমার হাজব্যান্ডের তো একুশ বছর হয় না, আইনগত দিক থেকে একুশ বছর লাগে, ঠিক আছে তোমরা তিন মাস ওয়েট করো, তিন মাস বাকি, তিন মাস পরে যদি তোমরা দুইজন চাও আমার সামাজিকভাবে দুই মিলে তোমাদেরকে এক করে দিব, ওকে ঠিক আছে। চার দিন পর আমাকে বাসায় নিয়ে গেছে। ওই দিন আমার হাজব্যান্ডও চলে গেছে। তার মাঝখানে এসআইয়ের সামনে আমি শুধু আমার হাজব্যান্ডের সাথে দুই মিনিট কথা বলছিলাম, ওকে জানাইছি যে এমন এমন যে তিন মাস পর আমাকে এসে নিয়ে।
আমাকে বাসায় নেওয়ার পর চার দিনের দিন আমি ওর সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করছি, তারা বলতেছে তোমার তুমি তোমার হাজবেন্ডের সাথে যোগাযোগ করতে পারবে না। এখন ঠিক আছে, আইনগত দিক থেকে আমার বিয়ে হয় না, ইসলামী শরীয়তের দিক থেকে তো আমার বিয়েটা হয়েছে। আমার হাজবেন্ডের সাথে কন্ট্যাক্ট অফ দায়িত্ব আপনাদের। আমি আমার হাজবেন্ডের সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করছি। আমার মা কি করলো, চার দিনের দিন উনি আমাকে অনেক মারছে, আমাকে একটা নথ কিনে দিছিল, ওই নথটাও বলছে আমাকে খুলে ফেলতে যে তুই ছেলের এই কিচ্ছু রাখবি না তুই তোর কাছে। মেয়েরে আমাকে বলছে যে তুই ডিভোর্সের হয়তো এই ছেলের নামে মামলা দিবি, যাওয়ার সময় পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছস না, আর না এক ভরি স্বর্ণ নিয়ে গেছস, আর না হলে তো এই ছেলের নামে মানে ডিভোর্স। আমি কিছু বলি না, আমি চুপ করে আমি বলছি ঠিক আছে। পরের দিন উনি কি করলো, আমার কাবিন নামা এসআই এর কাছে ছিল, উনার দায়িত্বে রাখার কথা ছিল, কিন্তু উনি কি করলো, আমার মা উনার কাছে গেছে, উনি বলছে উনার হেফাজতে রাখবে, কিন্তু উনি কাবিন নামা কি করছে, আমার মায়ের কাছ থেকে টাকা খেয়ে কাবিন নামা দিয়ে দিছে আমার মাকে। আমার মা ওই কাবিন নামা দিয়ে কাগজে, ডিভোর্সের কাগজে উনি একটা কাগজপত্র বানাইছে যে ও আমাকে অপহরণ করে জোর করে বিয়ে করছে, এরকম একটা ডিভোর্সের কাগজ বানাইছে। পরের দিন আমার বলতেছে কোর্টে যাইতে, তো আমি বলছি কি কাগজপত্র বানাইছো তুমি বাসায় আনো, বাসায় দেখে আমি সাইন দিব। উনি আমাকে মানে বাসায় উনি আনবেন, উনি বলে কতক্ষণ লাগবে, যাই একটা সাইন দিয়ে আসবি। উনি আমার মা, আমার চাচা, আমার বোন সহ আমাকে কোর্টে নিছে। নেওয়ার পর যখন কাগজ আমি পড়ছি ডিভোর্সের কাগজটা, যে এরকম এভাবে, আমি একজন প্রাপ্তবয়স্ক মেয়ে, এখানে তো জোর করে বিয়ে করার কিছু নাই।
তো আপনার বয়স কত?
উনিশ চলে, হ্যাঁ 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 এনআইডি কার্ড হয়েছে।
উনিশ চলে। আইডি কার্ড হয়েছে আপনার? আচ্ছা, তারপরে?
তারপরে আমার আপনার উনি সাইন, উনি আমার থেকে জোর করে সাইন নিছে। ওই দিন বিকাল বেলায়, দুপুর বেলায় আমি আবার চলে যাই, গিয়ে আমার সাথে সাথে আমার হাজবেন্ডকে কল দেই, কল দেওয়ার পর বলে এরকম এরকম আমি তো চলে আসছি, ওনারা আমার থেকে সাইন নিছে। পরে আমার হাজবেন্ড বলে ঠিক আছে তুমি দুই দিন তোমার কোনো ফ্রেন্ডের বাসায় থাকো, আমি তোমাকে নিয়ে আসবো। ওনারা কি করলো, ওই দিন ওয়েট করে পরের দিন আমার হাজবেন্ড যেখানে বিজনেস করে সেখানে গিয়ে আমার হাজবেন্ডকে ধরে আনছে। ওরা অনেক ভয়ভীতি দেখাইছে, এমনকি বলছে তুই বল যে এমন এমন আসো আমরা দুইজন পালায় যাব, অন্য কোথাও চলে যাব। আমার হাজবেন্ডকে বলে পরের দিন রাতে আমাকে বের করে আনছে, আমি যেখানে ছিলাম। ওই দিন ওনারা সবার সামনে মানে ওরা তো ভয় দেখাই ফেলছে যে তুই বলবি এই মেয়ের আমরা আমি তিন মাসের আগে নিব না। আমার হাজবেন্ড ওদের ওনাদের কথা মতোই কাজ করছে, ঠিক আছে তিন মাস পরে ও নিবে, সবার সামনে বলছে। আবার আমার মা জনগণের সামনে বলছে যে ঠিক আছে তিন মাস পরে এক করে দিব, কিন্তু বাসায় গেল ওনার রূপ চেঞ্জ। হুম পরবর্তীতে আমাকে বাসায় নিয়ে যায়, নেওয়ার পরে আমার হাজবেন্ড যে কোনোভাবে আমাকে বলছে শোনো তিন মাস চার মাস ছয় মাস এগুলো কিছুই না, তারা তোমার কাছ থেকে যে সাইনটা নিছে এই সাইনটা আমার কাছ থেকে নেওয়ার জন্য ঘুরতেছে, তুমি যেদিন সুযোগ পাবা তুমি চলে এসো। তারপরে আমি তিরিশে মে আবার বাসা থেকে চলে যাই। একত্রিশে মে আমরা দুইজন একসাথে হই, একসাথে হয়ে আমরা কুমিল্লা চলে যাই। কুমিল্লা গিয়ে আমরা বাইশ দিন ছিলাম। বাইশ দিনের দিন বাইশে জুন আমার মা চাঁদপুর মডেল থানা থেকে প্রশাসনিক লোক নিয়ে উনি সিভিল পোশাকে নিয়ে ওইখান থেকে আমাদের তুলে আনছে। এমনভাবে মনে হয় যে আমরা খুনের আসামি। বিয়ে করছে, বিয়েটা তো অপরাধ না, এটা আমরা হালাল কাজ করছি, এখানে অপরাধের তো কোনো কিছু নাই। উনি আমাদেরকে ওইখান থেকে আনছে, আনার পর মডেল থানায় নিছে।
নেওয়ার পরে এমনকি আমাকে ওইখানে মাস জায়গায় আমার হাজব্যান্ডকে অনেক মারছে, অনেক অপমান করছে আমার হাজব্যান্ডকে গাড়ির মধ্যে। তারা কুমিল্লা থেকে চাঁদপুর আনা পর্যন্ত মডেল থানায় নিল, ওসির সামনে নিবে, জিজ্ঞাসাবাদ করবে। ওই দিন রাতে আমাকে নিচে রাখছে, আমার হাজব্যান্ডকে উপরে রাখছে। পরের দিন পর্যন্ত আমার শাশুড়ি আসছে, আমার শাশুড়িকে আমার মা পুরো একদম কনভিন্স করে ফেলছে যে আপনি বলেন, আপনি বুঝান যে এটা ছাড়াছাড়ি করতে, হ্যাঁ ছাড়াছাড়ি করানোর জন্য। পরে আমাকে দেখছে আমার মা কোনোভাবেই পারতেছে না, আমি না, আমি বলছি আমি ছাড়বো না, আমি বিয়ে করছি কি ছাড়ার জন্য নেই, একটা মেয়ের জীবনে বিয়ে একটাই, কলঙ্ক লেগে গেলে আমি এখন একটা ছেলে দেখা যায় চার পাঁচ বছর পরেও আবার বিয়ে করতে পারবে, বাট আমাকে তো বলবে একটা ডিভোর্সি মেয়ে, বলবে না সমাজে। পরে আমার মা কি করলো, আমার হাজবেন্ডকে অনেক ভয়ভীতি দেখাইছে, যদিও তারা আমার সামনে প্রকাশ করে না, বাট যেই ছেলে আমার সাথে একে একে চারবার যে ছেলে আমাকে নিয়ে পালাইছে, পাঁচ নাম্বার বারে সে তো আমাকে ছেড়ে দেওয়ার জন্য কখনো এটা করবে না। তারা কি করলো, বলছে যদি মেয়েরে আমরা আনবো, মেয়ের সামনে মেয়ে যদি জিজ্ঞেস করে তুমি আমাকে নেবা কিনা, তুই বলবি যে না। আমার হাজবেন্ডকে আমার সামনে আনছে, বলছে যে না আমি ওরে নিব না, আমার হাজবেন্ড বলছে। পরবর্তীতে আমি বলছি যে ও যাই বলুক আমি ওর সাথেই থাকবো। আমার চাচা আমার মধ্যে একটা ঘুষি দিছে সবার সামনে। পরবর্তীতে তারা কি করলো, নিজেরাই নিজেরাই কোর্টে কাগজপত্র করে, সরি থানায় কাগজপত্র করছে, করে আমার হাজবেন্ড, আমার শাশুড়ি, আমার দেবরের কাছ থেকে সাইন নিছে, তার সাথে আমার কোনো রকম কোনো যোগাযোগ থাকবে না। আগে তাদের থেকে সাইন নিছে যাতে আমি মুখ দিয়ে কিছু বলতে না পারি, পরবর্তীতে আমার কাছ থেকে সাইন নিছে। আমাকে আনি যখন আমি দেখছি এখন তো আমার কিছু করার থাকবে না। তারপর আমার মা রাত এগারোটায় কাজের কাছে নিয়ে আমাদেরকে খোলা তালাক। আমার কথা হচ্ছে একটা তালাক কখন হয়, যখন ছেলে মেয়ে উভয় সম্মতি থাকে, দুইজন স্ব ইচ্ছায় যায়। হুম, তালাক তিন রকমের হয়, একটা হচ্ছে স্ত্রী কর্তৃক তালাক, স্বামী কর্তৃক তালাক আর খোলা তালাক। এখন আপনি যে তালাকটা করাইছেন, এখানে আমার স্বামীরও ইচ্ছা ছিল না, আমারও ইচ্ছা ছিল না। আপনি এখন সবার কাছে যাই বলতেছেন যে মেয়ে স্ব ইচ্ছে তালাক দিচ্ছে, ঠিক আছে মেয়ে স্ব ইচ্ছায়, এই কাহিনী আমি পরে আসি। পরে আমাকে সে নিয়ে গেল। ঠিক চার দিনের দিন এর মাঝখানে আমার আম্মু আমাকে জিজ্ঞেস করছিল যে মানে তো আমি তারপরে এক মাস বসেছিলাম, বসে থাকার পরে আমি আমার আম্মু এর মাঝখানে অনেক হুমকি ধুমকি অনেক কিছু করে ফেলছে। তার মাঝখানে বাইশ দিন যখন আমরা ছিলাম না, আমার শাশুড়িকে নিয়ে জেলও খাটাইছে দুই দিন। ওনার কি অপরাধ ছিল? উনি তো নির্দোষ ছিল, ওনার তো কোনো দোষ ছিল না।